নমস্কার, সকলকেই স্বাগতম। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর প্রথম পর্বের ম্যাথসের চূড়ান্ত পর্যায়ের সাজেশন। তাহলে যে প্রশ্নগুলো করলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ, সেই প্রশ্নগুলোই আমরা আজকে আলোচনা করছি। চলো শুরু করা যাক। প্রথমেই 7 নম্বর পাতায় তোমরা চলে যাও। সেখানে মূলদ সংখ্যা কাকে বলে এটা শর্টের জন্য দেখে যাবে। একেরটা, এরপর 5, 6 এবং সাতেরটা। এখানে অমূলদ সংখ্যা কি সেটাও কিন্তু দেখে যাবে। আমি প্রশ্নগুলো বলছি না, সময়টা বেশি লেগে যাবে। এরপর চলে যাও বাস্তব সংখ্যা রেখা এটা কি এবং 1870 সালে যে দুই জার্মান গণিতজ্ঞ এটা করেছিলেন সেটাও কিন্তু তোমরা দেখে যাবে। এছাড়া বাস্তব সংখ্যা কি এটাও কিন্তু একবার দেখে যাচ্ছ শর্টের জন্য। আচ্ছা, এরপর চলে এসো কোষে দেখি 1.2। এখানে প্রথমে সবগুলো একবার কিন্তু দেখে যাবে। এবার চলে যাও 3 নম্বরে। 3 নম্বরের একেরটা, এরপর 5, 6, চারেরটা পাঁচেরটা কিন্তু ভালোভাবে দেখে যাবে। আচ্ছা, এরপর চলে যাও পেজ নম্বর 16। সেখানে বীজীয় অমূলদ সংখ্যা, অবীজীয় বা তুরীয় অমূলদ সংখ্যা, এই দুটো কিন্তু শর্টের জন্য দেখে যাবে। আচ্ছা, এবার দেখো 45 নম্বর একটা রয়েছে, আমি সংখ্যা রেখায় 3.256 বাস্তব সংখ্যাটি স্থাপন করি, এটাও কিন্তু দেখে যাবে। আচ্ছা, এরপর চলে যাও কোষে দেখি 1.3। এখান থেকে 3-এর 4, 5, 6, 9 এবং 10, পাঁচের দাগেরটা, ছয়েরটা, আটেরটা, আটের মধ্যে 1, 2, 3, এই তিনটি কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে। এরপর চলে যাও পেজ 20, সেখান থেকে 14-এর যে একদম প্রথমেরটা সেটা 3 নম্বরেরটা খুব ইম্পর্ট্যান্ট এখান থেকে কিন্তু। এরপর তোমার 6, 6-এর পর 15-র 3 এবং 5। বেশ, এবার চলে যাই আমরা পেজ নম্বর 26, সেখান থেকে 29-এরটা এবং 30-এরটা খুব ভালোভাবে দেখে যাবে। এগুলো কিন্তু ডাবল স্টার বা ট্রিপল স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমি বারবার কিন্তু আর বলছি না।
কষে দেখি 2 সূচকে, সেখানে একের দুইয়েরটা এবং তিনেরটা, 2 নম্বরের 2, 3 এবং 5, 3 নম্বরের প্রথমেরটা এবং 3 নম্বরেরটা, এছাড়া 4, এটাও চারের চারটা দেখে যাবে। 5, 6, 7, 8 এই চারটার মধ্যে কিন্তু থাকবেই। আচ্ছা, এরপর চলে যাও পেজ 28। 28-এর মধ্যে 9-এর একদম প্রথমেরটা, দুইয়েরটা, পাঁচেরটা এবং সাতেরটা। 10-এর মধ্যে 3, 4, 5, দেখো এগুলো কিন্তু স্টার করা আছে, সেগুলো খুব ভালোভাবে দেখবে। 11-র 1, 3 এবং পাঁচেরটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু তার সাথে চারেরটাও দেখে যাবে। লেখচিত্র, লেখচিত্রে আমরা চলে যাই, চলে যাবে পেজ 32, এখানে সাতেরটা এই একটা দেখে গেলেই হবে। আচ্ছা, এরপর আমরা চলে যাব পেজ 39। 39 পেজের মধ্যে তোমরা দেখে যাবে সাতের 3 এবং 4, আটের 2, 4 এবং 5। ঠিক আছে, এবার চলে যাও পেজ 40, সেখানে 10-এরটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া 13, 14-এর প্রথমেরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, যেগুলো দেখো ট্রিপল স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে করবে। 15, তিনেরটা এবং চারেরটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, স্থানাঙ্ক জ্যামিতি এখানে চলে যায়। এখানে প্রথমেই চলে যাও 45 পেজ, সেখানে চারেরটা ছয়েরটা খুব গুরুত্বপূর্ণ, 8, 10, 11, 13, 15-র কিন্তু 1 এবং 2 খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর আমরা চলে যাব 46। 46-এর তিনেরটা, 16-র 1, 4 এবং 5, চারেরটা খুবই গুরুত্বপূর্ণ। রৈখিক সমীকরণ, এবার আমরা 5 নম্বরে চলে যাই। সেখানে সি, 14-এর যেখানে রয়েছে সেখানে সি এবং ডি, তার মধ্যে সিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আমরা চলে যাব কষে দেখি 5.3 পেজ 60, সেখানে চারের 4 নম্বর, 5 নম্বর, 6টা খুব গুরুত্বপূর্ণ, 8, 9 এবং 12, 14, 14টা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর চলে যাও পেজ 62, সেখানে সাতেরটা, নয়েরটা এবং বারোরটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে। চলে এসো কষে দেখি 5.5, 63, সেখানে চারের এ, সি, পাঁচের মধ্যে 2, 3 এবং পাঁচেরটা খুবই গুরুত্বপূর্ণ, পাঁচের পাঁচটা। আচ্ছা, এবার চলে যাই আমরা 66 পেজ, কষে দেখি 5.6, সেখানে তিনেরটা, 10, 11 এবং 12, এই চারটা দেখে গেলেই হবে। আচ্ছা, এরপর আসছি আমরা 69 পেজ, কষে দেখি 5.7, সেখানে দুইয়েরটা, চারেরটা খুব গুরুত্বপূর্ণ, 6, 8 এবং 9, এর মধ্যে 2, 4, 6 এবং এই তিনটি খুব গুরুত্বপূর্ণ, আটেরটা একবার দেখে যাবে। আচ্ছা, চলে যাই পেজ 70, সেখানে 11টা, 16টা খুবই গুরুত্বপূর্ণ, 17 এবং 18। এরপর 71, সেখানে একুশের 1, 3, 4 আর 5, এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ, 3, 4, 5 এখান থেকে কিন্তু পাবেই। আচ্ছা, সামান্তরিকের ধর্ম, এখান থেকে আমরা চলে যাব উপপাদ্য। দেখো উপপাদ্য 15 একদম করবে, এখান থেকে উপপাদ্য একটা আমি চারটা বলে দেবো এবং প্রয়োগ চারটা, তার মধ্যে একটা দেখো 15 নম্বর আর প্রয়োগ সেখানেই রয়েছে 77 পেজ, পুরোটাই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর আমরা চলে যাব পেজ 83, সেখানে উপপাদ্য রয়েছে দেখো 16। আচ্ছা, এরপর উপপাদ্য 17, এটাও খুব গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে দেখে যাবে উপপাদ্য 17। এরপর আমরা চলে যাচ্ছি উপপাদ্য 18, না প্রয়োগে, উপপাদ্য 17টা দেখছি আর প্রয়োগটা রয়েছে 18। আচ্ছা, এরপর উপপাদ্য 18, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইগুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার আমরা চলে যাব পেজ 90, এখানে উপপাদ্য 19 শেষ উপপাদ্য এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং প্রয়োগ যেটা রয়েছে প্রয়োগের 22এরটা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু করে যাবেই। আচ্ছা, আর প্রয়োগ উপপাদ্য থাকছে না। এবার কষে দেখি 6, চারেরটা করবে, এটা একবার দেখে যাবে আর কি। আর এমসিকিউ এর মধ্যে তিনেরটা খুব গুরুত্বপূর্ণ, এদিকে 17-র তোমার 1 এবং 5, তার মধ্যে একেরটা খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা চলে যাই 106 পাতা, সেখানে 51 নম্বর যেটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে। চলে যাও 107 পাতা, সেখানে 5-এর, 6-এর, 7-এর, 8-এর, 9-এর, 10-এর, এই 5টা করে গেলে দুটো থাকছেই। আচ্ছা, এরপর 11-র জন্য দেখে যাবে এমসিকিউ আর কি, 11 থেকে 1, 3, 4 এবং 5। 107 পাতা শেষ। এবার চলে যায় 108 পাতায়। সেখানে 108 পাতায় রয়েছে 2-এরটা এবং 4-এরটা। এরপর চলে যাও 110 পাতা, 5, 6, 7, 8, 9-এরটা গুরুত্বপূর্ণ রয়েছে, কিন্তু 5, 6, 7, 8 খুব ভালো করে করে যাবে, তার মধ্যে 5, 7, 8। আচ্ছা, এরপর চলে যাও 11-র 1, 2, 2-এরটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর চলে যাও 111 পাতা। 111 পাতায় আমরা চলে আসছি 3-এরটা, 4-এরটা, 12, 3 এবং 5, 5 তো খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এবার কোষে দেখি 8.1, 114 পাতা, 2, 3, 5 এবং 10-এরটা। এখানে চলে যাও কোষে দেখি 8.2, 115 পাতা, 2-এরটা, 4-এরটা, 9, 11, 14 এবং 15। আচ্ছা, এরপর 115 পাতার পর আমরা চলে আসব 116 পাতা, কিছু দেখবার দরকার নেই। বসে দেখি 8.3, 117 পাতা, 6, 8 এবং 9, তার মধ্যে 6-এরটা খুব গুরুত্বপূর্ণ, 6-এরটা ভালোভাবে দেখে যাবে। 118 পাতায় চলে এসো, কষে দেখি 8.4, সেখান থেকে 2, 4, 6, 9 আর 10-এরটা সবথেকে গুরুত্বপূর্ণ। যেগুলো দেখছো দুটো কি তিনটে স্টার আছে সেগুলো খুব ভালোভাবে করে যাবে। এরপর 20, 1, 6 এবং 5, তার মধ্যে 1 আর 6 খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর রয়েছে তোমাদের 122 পাতা, এটাই শেষ পেজ। সেখান থেকে তোমার 3, 7, 9, 10, এছাড়া 2-এর 2-এরটা, 3-এর আর 4 খুব গুরুত্বপূর্ণ। এবং দেখে যাচ্ছ তোমার 3-এর মধ্যে 3-এরটা, 5-এরটা, 3 আর 5 খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকের আলোচনার মধ্যে যেগুলো বলে দিলাম সেইগুলোই তোমরা প্রয়োগ 4টা, উপপাদ্য 4টা, সেখান থেকে অবশ্যই দুটো দুটো করে পেয়ে যাচ্ছ। আর এই প্রশ্নগুলো যেগুলো স্টার দেওয়া আছে খুব ভালোভাবে করে যাও, আশা করছি পুরোটাই কমন থাকবে। আগের বারও ছিল, এবারও থাকবে। ধন্যবাদ।